বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগ এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি খুবই উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে যে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে এবং এবছর আপনারা শিবরাত্রি কবে পালন করবেন সে সম্পর্কে আলোচনা করব। এবং আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে বেলপাতা শিবের এত প্রিয় কেন এবং বন্ধুরা শিবলিঙ্গে আপনারা বেলপাতা কিভাবে অর্পণ করবেন। বন্ধুরা, সমস্ত ব্যাপারটা আমি জানাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। শাস্ত্রমতে বেলপাতা ছাড়া শিবের পূজা সম্পন্ন হয় না, তাই শিব পূজায় বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবলিঙ্গে এক ঘটি জল ও বেলপাতা অর্পণ করলে দেবাদিদেব মহাদেব খুবই সন্তুষ্ট হন। তিনি ভক্তের মনস্কামনা পূরণ করেন। শিবপুরাণে বলা হয়েছে, মহাদেবের পছন্দের ফুলের মধ্যে শ্বেতকরবী, টগর, আকন্দ, ধুতুরা আর পদ্ম হল শিবের পছন্দের ফুল। যদি পূজার অর্ঘ্যে এই সব ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে শিবের পূজা করলে তিনি খুবই সন্তুষ্ট হন। বেলপাতা ত্রিফলক পাতা। পুরাণ অনুসারে তিনটি পাতা তিন দেবের প্রতীক, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তিনটি বেলপাতা ভগবান শিবের ত্রিনয়নের প্রতীক। ত্রিশূল অর্থাৎ তিন শূলের সমাহার যাবতীয় অশুভ শক্তি থেকে রক্ষা করে থাকে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন দেবতাদের মধ্যে ব্রহ্মা হল সৃষ্টিকর্তা, ভগবান বিষ্ণু সংরক্ষণ ও প্রতিপালন করে থাকেন আর দেবাদিদেব মহাদেব ধ্বংস করেন। ধ্বংস না করলে সৃষ্টি হয় না, সৃষ্টির জন্য ধ্বংস অনিবার্য। তাই শিব পূজাতে শিবের মনকে শান্ত রাখার জন্যই বেলপাতা দেওয়া হয়। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন শিব ঠাকুরকে বেলপাতা কিভাবে অর্পণ করবেন। উল্টো বেলপাতা অর্থাৎ বেলপাতার যে অংশটি মসৃণ তা শিবলিঙ্গে স্পর্শ করিয়ে অর্পণ করবেন। বেলপাতা কখনো অশুদ্ধ হয় না। আগে অর্পণ করা বেলপাতা পুনরায় ধুয়ে সেটি অর্পণ করতে পারেন। আর সব সময় তিন পাতা বিশিষ্ট বেলপাতা অর্পণ করা উচিত। কখনো এক বা দুই পাতা বিশিষ্ট কাটা ফাটা পাতা অর্পণ করবেন না।
বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে, আমি সমস্ত বিষয়টা আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাহলে শুনুন, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে তেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিবা নটা বিয়াল্লিশ মিনিট থেকে। আর এই শিব চতুর্দশী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ চোদ্দোই ফাল্গুন ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিনই শিবরাত্রি ব্রত পালন ও পূজা করতে পারবেন, কারণ রাত্রিটা পুরোটা পাওয়া যাচ্ছে শিবরাত্রির দিন। ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রি পালিত হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে বেলপাতা শিবের এত প্রিয় কেন এবং বেলপাতা শিবলিঙ্গে কিভাবে অর্পণ করবেন আপনারা। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি শিব চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে আমি পঞ্জিকা অনুযায়ী সমস্ত বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।